ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা মুশফিকের, ফেসবুকে জানালেন মিস্টার ডিপেন্ডেবল। সামাজিক মাধ্যমে সতীর্থদের আবেগ ঘন প্রতিক্রিয়া। জুলাই আগস্টে বাংলাদেশ সফরে আসবে পাকিস্তান, জানালেন পিসিবি প্রধান নাকভি। চূড়ান্ত হয়নি ফরম্যাট, এফটিপির বাইরে হওয়ায় খুশি ফারুক আহমেদ। চ্যাম্পিয়ন্স ট্রফির হাইব্রিড মডেল থেকে বাড়তি কোনো সুবিধা পায়নি ভারত, বললেন রাজীব শুক্লা। কোহলিদের পাকিস্তানে না আসার সিদ্ধান্ত সরকারের। অবশেষে ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নিলেন মুশফিকুর রহিম। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে নিজের অবসরের কথা জানান মিস্টার ডিপেন্ডেবল। 19 বছরের ক্যারিয়ারে 274 ম্যাচ খেলে করেছেন 7,795 রান, আছে 9টি শতক এবং 49টি অর্ধশতক। টি-20 থেকে আগেই অবসর নেওয়া মুশি এবার ওয়ানডেকে বিদায় জানালেও টেস্ট নিয়ে জানাননি কোনো সিদ্ধান্ত।
As evidence of that, backing away, cracking at square of the wicket,
শেষ পর্যন্ত থামতেই হলো মুশফিকুর রহিমকে। ওয়ানডে ক্রিকেটে থামল তার 19 বছরের পথ চলা।
forcing the bowlers into errors.
বাংলাদেশের বহু উত্থান পতনের সাক্ষী তিনি। বহু বিজয়গাথা রচিত হয়েছে তার ব্যাটে।
High back lift. Oh, this is extraordinary.
একটা সময়ে এসে নামের পাশে যোগ হয়েছে mister dependable.
This time he gets six and brings up a magnificent half century.
দেশ ভরসা করত বলেই হয়তো এই তকমা, তবে মাঠের নায়ক থামতে পারলেন না মাঠ থেকে।
Goes it wide, despite that he
Scoop.
মোটামুটি লম্বা সময় ধরে তার ব্যাটে রানের দেখা ছিল না।
One bounce away, wasn't far from going for six.
যে ধারাবাহিকতার জন্য এত নাম ডাক, সেটাও অনুপস্থিত। তাই ক্রিকেট পাড়ায় একটা ফিসফাস তৈরি হয়েছিল আগেই, সেটা দানা বাঁধে champions ট্রফিতে।
Yeah, final edge was back.
দুবাইয়ে Bharat ম্যাচে ব্যর্থ তিনি, কোনো কাব্য রচনা করতে পারেননি রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের দুঃসময়ে।
That's why he had to open the face and go virtually over the wicketkeeper. Third man up.
এরপর থেকেই সমালোচনা তুঙ্গে।
goes it wide, despite that he latches onto that.
আর কতদিন জোর করে আগলে রাখবেন লাল সবুজের 15 নম্বর jersey?
That's taken by his teammates, appreciated by that audience.
এই প্রশ্নের জবাব নেই কারো কাছেই।
What an achievement.
জানা ছিল না বিসিবির বড় কর্তাদেরও। অবশেষে ঘোষণা এলো মুশফিককে ফলো করা 1 কোটি 30 লাখের ফেসবুক পেজে। জোর করে আর থাকছেন না বাংলাদেশের ওয়ানডে ক্রিকেটে। ফেসবুক স্ট্যাটাসে বেশ সোজা সাপটা মুশফিকের বক্তব্য, অবসর নিচ্ছি ওয়ানডে ক্রিকেট থেকে। গেল কিছুদিন যে ব্যাটটা তার কথা শোনেনি সেটাও লিখতে ভুল করেননি। উল্লেখ করেছেন এটাই তার অবসরের আসল সময়। অর্জনের পাল্লায় কি আছে সেটা নিয়ে মুশফিক বিনয়ী, কিন্তু দেশের জন্য তার চেষ্টার যে কমতি ছিল না কখনো, সেটা না বললেও যে জানে সবাই। বাংলাদেশের প্রেক্ষাপটে মুশফিকুর রহিম অবশ্যই কিংবদন্তি। 274 ম্যাচে তার 7,795 রান চারটেখানি কথা নয়। 9 সেঞ্চুরি আর 49 ফিফটিতে লেখা আছে কত কাব্য মহাকাব্য। দেশের ক্রিকেটের এমন একজন প্রতিনিধি সামাজিক মাধ্যমে বিদায় জানাবেন, এটা বেমানান। হয়তো মুশফিক চেয়েছিলেন একটা ফেয়ারওয়েল ম্যাচ, কিন্তু পূরণ হলো না। আসলে সবার সব চাওয়া যে পূর্ণতাও পায় না।
এদিকে ওয়ানডেতে মুশফিকের অবসরের ঘোষণার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে ইতিবাচক পোস্ট সতীর্থদের। তামিম মাশরাফিরা মনে করিয়েছেন টাইগার ক্রিকেটে মুশির অবদান, সঙ্গে ভবিষ্যতের জন্য শুভকামনা জানিয়েছেন অনেকেই। মিস্টার ডিপেন্ডেবলকে নিয়ে বিশেষ পোস্ট করেছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। তবে এখন পর্যন্ত নিশ্চুপ বিসিবি। টাইগার এই কিংবদন্তিকে নিয়ে কোনো পোস্টই করেনি তারা।
দুই দশকের বেশি সময় ধরে একসঙ্গে পথ চলা, দীর্ঘদিন ড্রেসিং রুম শেয়ারের পাশাপাশি প্রতিনিধিত্ব করেছেন টাইগার ক্রিকেটের। ওয়ানডে ফরম্যাট থেকে প্রিয় বন্ধুর অবসর নেওয়ায় তাই ফেসবুকে কোনো স্ট্যাটাস নয়, ভিডিও বার্তায় নিজের অনুভূতি প্রকাশ করেছেন দেশসেরা ব্যাটার ও সাবেক টাইগার অধিনায়ক তামিম ইকবাল। মুশিকে পরবর্তী সময়ের জন্য শুভকামনা জানানোর পাশাপাশি আবারও জানিয়ে দিলেন ক্রিকেটের প্রতি কতটা নিবেদিত মিস্টার ডিপেন্ডেবল।
আমি তোকে দেখছি যে তুই একটা নর্মাল ব্যাটসম্যান থেকে একটা বাংলাদেশের one of the best batsman হয়ে কেমনে হইছস। অনেক মানুষ হয়তোবা আপনারা ওর হার্ডওয়ার্কটা দেখার সুযোগ হয় নাই, যেহেতু আমরা ওদের সাথে একসাথে খেলি। আমি দেখেছি যে একটা ছেলে কতটা কষ্ট করতে পারে, মানে একটা মানুষের পক্ষে যতটা কষ্ট করা সম্ভব আমার কাছে মনে হয় যে সে সবই করেছে, এখনো করে যায়।
বগুড়া স্টেডিয়ামে মুশফিকের প্র্যাকটিস দেখতে গ্রিল ধরে দাঁড়িয়ে থাকা ছেলেটা পরবর্তীতে ড্রেসিং রুম শেয়ার করেন মুশির সঙ্গে। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছোটবেলার সেই স্মৃতি রোমন্থন করলেন তাওহিদ হৃদয়। ওয়ানডে থেকে নিজের আইডলের বিদায়ে বাকরুদ্ধ জাতীয় দলের এই ব্যাটার। বগুড়ার আরেক ক্রিকেটার তানজিদ তামিম রঙিন পোশাক থেকে শৈশবের নায়কের বিদায়ে আবেগঘন প্রতিক্রিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন এই ওপেনার। বাংলার ক্রিকেটের পঞ্চপাণ্ডবদের একজন ছিলেন মুশফিকুর রহিম। এক পাণ্ডবের বিদায়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন আরও দুই পাণ্ডব মাহমুদুল্লাহ রিয়াদ ও মাশরাফি বিন মুর্তজা। টাইগার ক্রিকেটে মুশির অবদানের কথা স্মরণ করলেন তারা, সেই সঙ্গে মিস্টার ডিপেন্ডেবলকে জানিয়েছেন শুভকামনা। ওয়ানডে থেকে মুশির বিদায়ে আবেগ ছুঁয়ে গেছে তার দীর্ঘদিনের সতীর্থদের, তাই তো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন তাসকিন, শান্ত, সৌম্যরা। টাইগার ক্রিকেটের এই স্টারের বিদায়ে নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি।
দেড় যুগের ক্যারিয়ারে 274 ম্যাচ আর 7,795 রান। বাংলাদেশের ওয়ানডে ফরম্যাটে সর্বোচ্চ ম্যাচ খেলা মুশফিক রান সংগ্রাহকের তালিকায় আছেন তামিমের পরই। 50 ওভারের ক্রিকেটে যখন থামলেন তখন রেকর্ড বইয়ের পাতাতে রেখে গেলেন কত স্মৃতিচিহ্ন। অবশ্য এর সবগুলোই টাইগার ক্রিকেটের বিবেচনায়। সর্বোচ্চ ডিসমিসাল, দ্রুততম শতক, পার্টনারশিপ, 50-র রেকর্ড কিংবা ম্যান অব the series, সব জায়গাতেই তার সরব উপস্থিতি।
কিছু কিছু প্রস্থান প্রত্যাশিত, সময়ের দাবি হওয়ায় কানে বাজে না বিউগলের করুণ সুর, তবে মনের কোণে নিভৃতে ঠিকই মনে করিয়ে দিয়ে যায় মুশফিক আর বাংলার ক্রিকেটের মেলবন্ধন অনেকটাই তেমন। ভোলার উপায় নেই, ভোলার সুযোগও না। 18 বছর 202 দিন, লম্বা একটা পথ ওয়ানডে ক্যারিয়ারে যা মুশফিকের বয়স। টাইগার ক্রিকেটে যা সর্বোচ্চ সময় বিশ্ব ক্রিকেটের বিবেচনায় অষ্টম। এ সময় মিস্টার ডিপেন্ডেবলের তকমা পাওয়া মুশফিক খেলেছেন 274টা ওয়ানডে, বাংলাদেশের হয়ে সেটাও সর্বোচ্চ। তার চাইতে 27টি ম্যাচ কম খেলা সাকিব আল হাসান আছেন তালিকার দুয়ে। গোটা ক্যারিয়ারে মুশফিক কিপিং নিয়ে দুধ্বনি কম শোনেননি, তারপরেও ডিসমিসালের হিসেবে তার ধারে কাছেও নেই পাইলট লিটনরা। 297টি ডিসমিসালের মধ্যে মুশির ক্যাচের সংখ্যা 241 আর স্ট্যাম্পিং 56। বিশ্ব ক্রিকেটেও ডিসমিসালের হিসেবে 5-এ তার অবস্থান। এক ম্যাচে 5টি করে ডিসমিসাল মুশফিক করেছেন দুইবার, যাও বাংলাদেশের হয়ে রেকর্ড। 22 গজে সাকিবের সঙ্গে মুশফিকের রসায়নটাও জমত বেশ। 50 ওভারের ক্রিকেটে এই দুজনার রানের রেকর্ড 3545। আছে 7টা সেঞ্চুরি জুটি, যাও বাংলাদেশের সর্বোচ্চ। টাইগারদের হয়ে সর্বোচ্চ 124টি ম্যাচে জয় আছে মুশফিকের। সাকিব জিতেছেন 117টি ম্যাচে। 2010 সালের 15 জুলাই থেকে 2016 সালের 26 ডিসেম্বর পর্যন্ত দেশের হয়ে টানা 92টি ওয়ানডে খেলেছেন মুশফিক। ওয়ানডেতে 100টি ছক্কা হাঁকিয়েছেন মিতু। টাইগারদের হয়ে 60 বলে দ্রুততম সেঞ্চুরির রেকর্ডও তার। 2018 সালে এশিয়া কাপে তার 144 রান দেশের বাইরে যে কোনো টুর্নামেন্টে বাংলাদেশের ব্যক্তিগত সর্বোচ্চ। 7795 রান নিয়ে তামিমের পরেই তার অবস্থান। 9টি সেঞ্চুরি নিয়েও ওয়ানডেতে আছেন 2 নম্বরে। বাংলাদেশকে 37টি ওয়ানডেতে নেতৃত্ব দেওয়া মুশফিক তার ক্যারিয়ারে 50-র দেখা পেয়েছেন 49টি। তবে এসব অর্জন ম্লান হয়ে যায় গোটা ক্যারিয়ারে কোনো বৈশ্বিক কিংবা মহাদেশীয় ট্রফি না জেতা। মিরপুর থেকে বেঙ্গালুরু তীরে এসে তার তরি ডোবানোর গল্প এখনো মনের কোণে জন্মায় বিষাদ। তবে প্রস্থানের ক্ষণে ওসব তোলা থাক। তাই তো বাংলার ক্রিকেটে 99 রানে আউট হওয়া একমাত্র ব্যাটসম্যান মুশফিকের লাল সবুজের ক্রিকেটে অবদান কখনোই ভুলবে না এই ক্রীড়াপ্রেমী জাতি।